আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস সিক্সের বিজ্ঞান বইয়ের ছাব্বিশ এবং সাতাশ পৃষ্ঠার অনুশীলনীর সমাধানগুলো নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে পিমো কমেন্ট করেছে, স্যার আমি অনেক সুন্দর করে বুঝতে পেরেছি, thank you পিমো। প্রথমে এখানে শূন্যস্থান পূরণ, তারপর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এরপর বহু নির্বাচনী এবং তারপর আছে সৃজনশীল প্রশ্ন। এই সবগুলোর উত্তর আমরা স্টেপ বাই স্টেপ দেখব। প্রথমটা শূন্যস্থান পূরণ যেটা আছে সেটার এক নাম্বারটা হলো কোষে কোষপ্রাচীর থাকে, এটার অ্যান্সার হবে উদ্ভিদ কোষে কোষপ্রাচীর থাকে। তারপর প্লাস্টিড উদ্ভিদ কোষের কোষীয় বৈশিষ্ট্য। তারপর তিন নম্বরটা হলো প্রাণী কোষে সাধারণত কোষগহ্বর থাকে না। এরপর চার নম্বর কোষ প্রাচীর সেলুলোজ পদার্থ দ্বারা তৈরি। এরপর পাঁচ নম্বর হলো নিউক্লিওপ্লাজম, এর ভিতর নিউক্লিওলাস ও ক্রোমাটিন তন্তু থাকে। এরপর সংক্ষিপ্ত উত্তরগুলো দেখে নেই। নাম্বার, একটি প্রাণীর কোষের চিহ্নিত চিত্র অঙ্কন করো। এটার জন্য এই যে এই চিত্রটা তোমরা একটু এঁকে দিবে, আমি চিত্রটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এই যে দেখো, এটা যদি একটু গোলাটে তবু তোমরা একটু কষ্ট করে দেখে নাও। এটা হলো রাইবোজোম, আমি লেখাগুলো বলে দিচ্ছি। এটা হলো সাইটোপ্লাজম, এটা এন্ডোপ্লাজমিক রেটিকুলাম এবং দানাদার। এরপর এটা মাইটোকন্ড্রিয়া, এটা হলো লাইসোজোম, তারপর নিউক্লিয়াস, এটা নিউক্লিওলাস, এটা সেন্ট্রিওল, এটা গলজি বস্তু, আর এটা হলো কোষ গহ্বর, আর এটা হলো এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এটা হলো অদানাদার। এর পরবর্তীতে চলো আমরা দুই নম্বর কোয়েশ্চেনের উত্তরটা দেখে নেই। দুই নম্বর কোয়েশ্চেনটা হলো প্লাস্টিডের বৈশিষ্ট্য উল্লেখ করো। এর অ্যান্সার আমরা লিখব প্লাস্টিড উদ্ভিদ কোষের এক অনন্য বৈশিষ্ট্য, প্লাস্টিডের বৈশিষ্ট্যসমূহ নিম্নরূপ। এখানে এক নম্বরটা হলো প্লাস্টিড পাতা, ফুল বা ফলের রঙের জন্য দায়ী। দুই নম্বর প্লাস্টিড তিন ধরনের, যেমন ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট এবং লিউকোপ্লাস্ট। তিন নম্বর হলো ক্লোরোপ্লাস্ট বা সবুজ প্লাস্টিড প্রধানত খাদ্য তৈরিতে সাহায্য করে। চার নম্বর ক্রোমোপ্লাস্ট উদ্ভিদের বিভিন্ন অঙ্গকে রঙিন করে আকর্ষণীয় করে তোলে। পাঁচ, বর্ণহীন প্লাস্টিড অর্থাৎ লিউকোপ্লাস্ট খাদ্য সঞ্চয় করে। এরপর তিন নম্বরটা দেখো, উদ্ভিদ কোষে পাওয়া যায় কিন্তু প্রাণী কোষে পাওয়া যায় না, আবার প্রাণী কোষে পাওয়া যায় উদ্ভিদ কোষে পাওয়া যায় না, এরূপ অঙ্গাণুগুলোর নাম উল্লেখ করো। এটার জন্য প্রথমটা হবে কোষ প্রাচীর, প্লাস্টিড বড় কোষ গহ্বর এইটা। আবার যেগুলো উদ্ভিদ কোষে পাওয়া যায় না সেগুলো হলো সেন্ট্রোসোম, সেন্ট্রিওলো, ছোট কোষ গহ্বর যদি থাকে। এর পরবর্তীতে এখানে আমাদেরকে বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে কয়েকটা। প্রথমটা পেঁয়াজের কোষ উদ্ভিদ কোষ, কারণ এতে কোষ প্রাচীর আছে, কয়ের ক হবে এটার উত্তর। দুই নম্বর কোন বিজ্ঞানী জীবকোষ আবিষ্কার করেন, এটা হবে খ রবার্ট হুক। তিন নম্বর নিউক্লিয়াসের কাজকে, এটার অ্যান্সার হবে গ কোষের যাবতীয় কার্যাবলী নিয়ন্ত্রণ করা। এরপর এখানে দেখো দুইটা কোয়েশ্চেন দেওয়া আছে, এই দুইটা কোয়েশ্চেন, এরপর নিচে আরও নিজেরা করো দুইটা কোয়েশ্চেন দেওয়া আছে, সবগুলোর উত্তরই আমরা দেখব। প্রথমটা এই যে এইটা তোমরা একটু ভালোভাবে এটা পড়ে নিবে। কয়ের কোয়েশ্চেন হলো নিউক্লিয়াস কি, এটার অ্যান্সার হবে প্রোটোপ্লাজমের মধ্যে ভাসমান গোলাকার ঘনবস্তুটি হলো নিউক্লিয়াস। এরপর খ, গ এবং ঘ নং তিনটা কোয়েশ্চেন হলো কোষের শক্তি উৎপাদন কেন্দ্র কোনটি, তারপর আয়াজের পর্যবেক্ষণকৃত উদ্ভিদগুলো বিভিন্ন বর্ণ ধারণ করার কারণ কি এবং আয়াজের দেখা জীবগুলোর কোষীয় বৈশিষ্ট্যের তুলনা করো। এই তিনটা কোয়েশ্চেনের উত্তরই আমরা দিয়ে দিচ্ছি, তোমরা একটু ভিডিওটা পজ করে করে দেখে নাও। যদি এগুলো আমরা পড়ি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমরা শুধু উত্তরটা দিয়ে দিচ্ছি। এখানে তো বোঝানোর কিছুই নেই, তোমরা বুঝোই। যদি বোঝানোর কিছু থাকতো তাহলে অবশ্যই আমরা এটা বুঝিয়ে দিতাম। তো এটা আমরা শুধু উত্তরটা দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। এখান থেকে উত্তর শুরু। এইখানে এখানে দেখো ঘ নং উত্তরটা একটু এদিকে এনে দিই ছবিটা, এই তো এইটুকু লিখে তারপর এখানে উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের যে বৈশিষ্ট্যগুলো সেগুলো লিখে দিবে। এর পরবর্তীতে দুই নং যে কোয়েশ্চেনটা আছে সেটার কয়ের যে অ্যান্সারটা সেটা হলো এই যে কোষ কি, এটা হলো কোষ হলো জীবদেহের গঠন ও কাজের একক। এরপর খ, গ এবং ঘ নং তিনটা কোয়েশ্চেনের উত্তরও আমরা দিয়ে দিচ্ছি। খ নং হলো জনন কোষ বলতে কি বোঝায়, গ হলো তারকাচিত্রে অবস্থিত প্রয়োজনীয় অঙ্গাণু ব্যবহার করে প্রাণীকোষের একটি চিহ্নিত চিত্র দাও। তারপর আবার উদ্ভিদের খাদ্য উৎপাদনের ক্ষেত্রে তারকাচিত্রে অবস্থিত কোন অঙ্গাণু ভূমিকা পালন করে থাকে ব্যাখ্যা করো। এই তিনটার উত্তরে আমরা দিয়ে দিচ্ছি। ক্ষয়ের আনসারটা হলো এইটুকু, তোমরা একটু ভিডিওটা পজ করে দেখে নাও। তারপর গয়ের আনসারটা প্রথমে এইটুকু লিখবে, তারপর এই যে এই চিত্রটা, এই চিত্রটা তোমরা এঁকে দিবে। এই যে চিত্রটা হলো এরকমভাবে দিবে লিখে। এখানে তিনটা অংশ, সেন্ট্রোসোম, নিউক্লিয়াস এবং ছোট কোষ গহ্বর। এরপর এর নিচে আরও একটু লেখা আছে, এটুকুও তোমরা লিখে দিবে। এরপর ঘ নং কোয়েশ্চেনের জন্য এইটুকু প্রথমে লিখবে, তার পরবর্তীতে এই যে চিত্রটা ক্লোরোপ্লাস্টের, এই চিত্রটাও তোমরা লিখে দিবে। এরপর এখানে দেখো নিজেরা করো দিয়ে দুইটা কোয়েশ্চেন আছে। প্রথমটা তোমরা শিক্ষকের নির্দেশনায় তোমরা করে নিবে। দ্বিতীয়টা যেটা তোমরা দলগত দলবদ্ধভাবে উদ্ভিদ কোষের প্রয়োজনীয়তা লিখো ও তা শ্রেণীতে উপস্থাপন করো, এটার অ্যান্সারটা আমরা দিয়ে দিচ্ছি। এটা অ্যান্সার এখান থেকে শুরু। তোমরা একটু ভিডিওটা পজ করে দেখে নাও, আমি দিয়ে দিচ্ছি। এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওর এই পর্যায়ে একটা আপডেট জানিয়ে রাখি, যারা সবগুলো বিষয়ের প্রাইভেট একই জায়গায় কম খরচে পড়তে চাও অথবা পড়ালেখার পাশাপাশি ইংলিশ স্পোকেন শিখতে চাও বা গ্রাফিক্স ডিজাইন শিখে স্কিল ডেভেলপ করতে চাও, তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি ভালো লাগে তাহলে যে কোনো কোর্সে ভর্তি হয়ে যেতে পারো আজই। এবার চলো ভিডিওতে ফিরা যাক। পরবর্তী ভিডিওতে আমরা এর পরে যে অধ্যায়টি আছে চতুর্থ অধ্যায়, ওইটার সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের ফ্রেন্ডদেরকে শেয়ার করে দিও। Thank you everyone.